নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি পাতলা কাগজের মতো আর নরম তুলতুলে সরু চাকলির রেসিপি। একেবারে সহজ পদ্ধতিতে কিভাবে এই কাগজের মতো পাতলা সরু চাকলি চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই আর নারকোল ছাড়াই মাত্র দশ মিনিটে ইনস্ট্যান্ট সরু চাকলি বানাবে সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তাহলে আসুন রেসিপি শুরু করি। বাড়িতে যদি খেজুর গুড় বা আখের গুড় থেকে থাকে তাহলে সেটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তাহলে আসুন রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে দিয়ে দেবো এক কাপ সিদ্ধ চাল আর এর সাথে দিয়ে দেবো এক কাপ গোবিন্দভোগ আতপ চাল। তোমরা যে নর্মাল আতপ চাল আছে সেটা দিতেও পারো। এখন জল দিয়ে চাল ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে কষলে কষলে আমরা তিন থেকে চারবার চালগুলোকে ধুয়ে নেব। তো আমি জলটা পাল্টে নিয়েছি, জলটা পাল্টে আবারও জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আশা করছি আজকের পিঠার রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। তো চালগুলো আবারও আমি ধুয়ে নিয়েছি, মোটামুটি তিনবার আমি চালগুলোকে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো দুই কাপ জল। যে কাপ মেপে চাল নিয়েছি সেই কাপ মেপে দু কাপ জল এখানে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে জ্বালিয়ে দিয়ে গ্যাসের উপর আমি বাটিটা বসিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটাকে একেবারে চড়িয়ে দেব আর অপেক্ষা করব যতক্ষণ না জলটা ফুটে যাচ্ছে। জলটা দেখবে যখনই ফুটে গেছে তখনই কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে, বেশি ফোটালে কিন্তু হবে না। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দশ মিনিটের জন্য। দশ মিনিট এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেবে। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ যতটা জল ছিল একটুও কিন্তু জল নেই, জলটা শুকিয়ে গেছে আর চালগুলো ভিজে গেছে। এবার নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এই জারের মধ্যে চালগুলো দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করতে হবে। এর জন্য চালগুলো আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি আর এর সাথেই দিয়ে দেব দু কাপ জল। জলটা পরিমাণ মতো দেবে, বেশি জল দিলে আবার বাটতে অসুবিধা হবে। তো দু কাপ জল দিয়ে আমি মিক্সিং জারটা ঘুরিয়ে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ একেবারে স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। তবে এখানে আমাদের আরও জল লাগবে, কত কাপ জল লাগবে আমি তোমাদের বলে দেব। এই ব্যাটারের জলের উপরেই কিন্তু নির্ভর করছে তোমাদের সরু চাকলিগুলো কতটা পারফেক্ট হবে। তো একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। মিক্সিটাকে ধুয়ে আরও এক কাপ জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ব্যাটারটাকে খুব ভালো করে হাতার সাহায্যে এইভাবে একটু মিশিয়ে নেব।
এখন দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে লবণ। তো বন্ধুরা, এখানে আমি আরও এক কাপ জল অ্যাড করে দিচ্ছি। এখনও কিন্তু আমাদের জলের প্রয়োজন, কতটা টোটাল কতটা জল লাগবে তোমাদের অবশ্যই আমি বলে দেব, ততটাই কিন্তু জল দেবে দু কাপ চালের জন্য। তো খুব ভালো করে আমি এইটাকে আবারও মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ ব্যাটারটা এখনও কিন্তু ঘন রয়েছে। এবার দিয়ে দেব আরও এক কাপ জল। তো অল্প অল্প দিয়ে আমি ব্যাটারটাকে গুলে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু সরু চাকলিগুলো একদম কাগজের মতো হবে না। দেখতেই পাচ্ছ পেছনে একটা কোট পড়ে যাচ্ছে, হাতার পেছনে একটা কোট পড়ে যাচ্ছে, মানে এখানে আরও জল লাগবে। তো হাফ কাপ জলটা আমি আবারও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে গুলে নেব। টোটাল এখানে আমার জল লেগেছে আট কাপ। দু কাপ চালের জন্য চার গুণ জলের প্রয়োজন। এই কাপ মেপেই আমি দু কাপ চাল নিয়েছি আর সেই কাপ মেপেই আমি আট কাপ জল দিয়েছি। এবার তোমরা ব্যাটারের ঘনত্বটা দেখে নাও যে কতটা পাতলা হয়েছে। এবার আমি একটা তাওয়ার পরে তেল ব্রাশ করে দিচ্ছি। তাওয়াটাকে বেশ গরম করে নিতে হবে, খুব ভালো করে গরম করে নিয়ে তেল ব্রাশ করে দেবে হালকা করে। তারপরে এখানে এক হাতা মতো ব্যাটার আমি দিয়ে দেব। তবে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ তাওয়া থেকে ধোয়া উঠছে, তো এরকম ধোয়া ওড়া অবস্থায় কিন্তু ব্যাটারটা দিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচটাকে লো করে রাখবে। এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ থেকে দিয়ে দেব। আর যেখানে মনে হবে যে যায়নি, ব্যাটার যায়নি, সেখানে পরে একটুখানি দিয়ে দিলেই হয়ে যাবে, কোনো সমস্যা হবে না তাতে। তো এই ফাঁকা জায়গাটা একটু দিয়ে দিলাম। এবার ওপরটা শুকানোর জন্য অপেক্ষা করব। ওপরটা দেখতেই পাচ্ছ যে ধীরে ধীরে শুকিয়ে আসছে। তো ওপরটা যখন শুকিয়ে যাবে তখন আমরা একটা স্প্যাচুলা দিয়ে সাইডটা এইভাবে ছাড়িয়ে দেব। যখন দেখবে যে সাইডটা ছেড়ে যাচ্ছে, মানে আমাদের চাকলি রেডি হয়ে গেছে। এবার তাওয়া থেকে তুলে নিতে হবে। আর একটা সরু চাকলি দেওয়ার আগে একটু তেল ব্রাশ করে নিয়ে আবারও আমি এক হাতা দিয়ে দিচ্ছি, মানে আর একটা তোমাদের আমি বানিয়ে দেখাচ্ছি। দেখো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। ব্যাটারটা কতটা পাতলা রয়েছে তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। আর বাকি জায়গাটায় আমি একটু ব্যাটার দিয়ে দিচ্ছি। একইভাবে গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে রেখে আমরা অপেক্ষা করব যতক্ষণ না উপরটা শুকিয়ে যাচ্ছে। আমি একটা পাশ উল্টে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, আমি আবারও এইভাবে উল্টে দিচ্ছি। তো এটাও আমাদের তৈরি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ যে কতটা পরিমাণে পাতলা কাগজের মতো হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। তো একইভাবে প্রত্যেকটি সরু চাকলি আমি বানিয়ে নিয়েছিলাম। দেখতে পাচ্ছ প্রত্যেকটা সরু চাকলি একেবারে পারফেক্ট হয়েছে।
তো বন্ধুরা, যখনই সরু চাকলি খেতে ইচ্ছা করবে তখন মাত্র দশ মিনিটে চাল ভিজিয়ে এটা কাগজের মতো পাতলা নরম তুলতুলে করে বানিয়ে ফেলতে পারবে। দেখতে পাচ্ছ কতটা পাতলা হয়েছে। তো আমি এই সমস্ত সরু চাকলিগুলো প্রথমে এই ছিদ্র থালার উপরে রেখে দিয়েছিলাম। আর ছিদ্র থালার পরে রাখলে ওপর নিচে দুপাশ থেকেই বাষ্প বের হয় আর সরু চাকলিটা আর সরু চাকলিটা ভাঁজ করার সময় লেগে যায় না। তো আমি এবার ভাঁজ করে রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর সাদা ধবধবে সরু চাকলি তৈরি হয়েছে। আমি তোমাদের ভিডিও শুরুতেই বলেছিলাম যে পাতলা কাগজের মতো হবে আর নরম তুলতুলে হবে। তো তোমাদের চোখের সামনে দেখতেই পাচ্ছ বন্ধুরা, একেবারে পাতলা কাগজের মতো হয়েছে আর নরম তুলতুলে হয়েছে। তো এখন এই সরু চাকলিগুলো আমরা খেজুরের গুড় দিয়ে সার্ভ করে দেব। আর এটা বেশি ভালো লাগে খেজুরের গুড়ের সাথে, তোমরা চাইলে আখের গুড় দিয়েও খেতে পারো। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানে বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও আজকের রেসিপি কেমন লেগেছে।